তটিনী নিজে থেকেই পরশুরামকে সমস্ত সত্যি কথা জানিয়ে দিল। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় তটিনী একজন মেয়ের সঙ্গে কথা বলছে। মেয়েটা বলছে যে আমরা যা করলাম, আজকে যদি আমরা না প্ল্যানটা করতাম তোমাকে বাঁচাতে পারতাম না। তটিনী বলছে হ্যাঁ ঠিকই বলেছো, আজকে জোর বাঁচা বেঁচে গেছি, কিন্তু আমার একজন ডক্টর খুব প্রয়োজন, আমার পায়ে খুব চোট লেগেছে, ইমিডিয়েটলি ডক্টরের প্রয়োজন। তখন মেয়েটা বলছে আর বুলেটটা লেগেছে নাকি? তটিনী বলছে না, বুলেটটা লাগেনি, সেটা কোনোভাবে বেরিয়ে গেছে। কিন্তু গুলিটা কে চালালো, কোনো অফিসার নাকি কোনো ক্রিমিনাল, সেটাই তো বুঝতে পারছি না। পেছনে কে ছিল আমি তো দেখিও নি। যখন ওই মেয়েটা কিছু বলতে যাবে তটিনী বলছে থাকে সব কথা। অপরদিকে তো তটিনীর বোন ওখানে আসে, দরজার সামনে দাঁড়িয়ে আছে। তটিনীর কথাগুলো শুনে মনে মনে বলছে দিদি কার সঙ্গে কথা বলছে এইভাবে। অপরদিকে তটিনী তো মেয়েটাকে বলে দেয় তুমি যত তাড়াতাড়ি সম্ভব ডক্টরের ব্যবস্থা করো, আমি আর সত্যি পাচ্ছি না, পাটা খুব ব্যথা করছে আমার, আর তোমার সঙ্গে পরে কথা হবে, এই বলে ফোন রেখে দেয়। অপরদিকে তটিনীর বোনে তো খুব সন্দেহ, বলছে ছোটদের হলোটা কি, আর জিজুরি বা কি হলো। অপরদিকে অফিসাররা তো সেই স্পটে যায়, দেখছে যে কোনো জায়গায় রক্ত পড়ে আছে কিনা, কিন্তু কোথাও রক্ত পড়ে নেই। অফিসার মায়াকে জিজ্ঞেস করছে যে পরশুরামের বন্দুকটা কোথায়? তখন মায়া বলছে যে পরশুরামের কাছেই আছে। তখন অফিসার জিজ্ঞেস করছে বুলেট কটা চলেছিল? মায়া বলছে একটাই চলেছিল। অফিসার বলছে তুমি জানলে কি করে? মায়া বলছে একবারই সাউন্ডটা হয়েছিল স্যার। অফিসার বলছে তা সেই গুলিটা কি তটিনীর গায়ে লেগেছিল? মায়া তখন বলছে পরশুরামের লক্ষ্য কখনো নির্ভুল হয় না স্যার। অফিসার বলছে হ্যাঁ হয়, যখন সামনে নিজের স্ত্রীকে দেখে অনেকেরই লক্ষ্য ভুল হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে স্ত্রীকে দেখার আগে কি গুলিটা বেরিয়েছিল নাকি স্ত্রীকে দেখে নেওয়ার পর গুলিটা বেরিয়েছিল? ফরেন্সিকের রিপোর্টে যেটা এসেছে সেটা তো হিউম্যান ব্লাড নয়, তাহলে ব্লাডটা কে রাখলো ওখানে, কি করতে চাইছে? তখনই একজন অফিসার ওনাদের হেডকে বলছে স্যার আর হাতে কিন্তু সময় নেই, একটু পরে বিজিতের গাড়ি কিন্তু বেরিয়ে পড়বে, বিয়ে করতে রওনা হবে। অফিসার বলছে হ্যাঁ বরযাত্রী গাড়ি করে ঢুকবে কিন্তু বেরোবে প্রিজার্ভ ভ্যানে। অপরদিকে তটিনী তো ডক্টরের কাছে যায়, ডক্টর এক্স রে করে। ডক্টর এক্স রে দেখে তটিনীকে বলছে ইনজুরি তো আছে, আপনি কি সত্যি বাড়ির বউ? বাড়ির বউরা এত কি করে কষ্ট সহ্য করে? আপনি কি করে চলাফেরা করছেন বলুন তো? আর এইভাবে তো সচরাচর কারোর ফ্র্যাকচার হয় না, আপনি কেমনভাবে পড়েছিলেন? তটিনীর সঙ্গে তো একজন লোক যায়, ডক্টরকে বলছে উনি যে কি করতে হবে আপনি শুধু সেটা বলুন, উনি একজন সুপার উম্যান, উনি শুধু বাড়ির ওয়াইফ নয়, তাই আপনি বলুন কি করতে হবে। তটিনীর ফোনে তখনই পিকু ফোন করে। তো তটিনী ফোন ধরতে পিকু জিজ্ঞেস করছে মামি তুমি কোথায় আছো? তখন তটিনী বলছে যে আমি তো এই পার্লারে একটু সাজুগুজু করতে এসেছি। তখন পিকু বলছে মামি আমি একটু সাজবো গো। তটিনী বলছে ঠিক আছে, কিন্তু শুধু সেটা আজকের দিনটা, আর নয় কিন্তু। পিকু তো শুনে খুশি হয়ে যায়, ফোন রেখে দেয়। তখন ডক্টর তটিনীকে জিজ্ঞেস করছে আপনার মেয়ে? তটিনী বলছে হ্যাঁ। ডক্টর বলছে আপনি কি করেন বলুন তো?
তটিনী বলছে আপনি প্রেসক্রাইব করুন, আমার পেশা নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না ডক্টর। তটিনীর সঙ্গে যে লোকটা এসেছিল সেই লোকটার ফোনে তো একজন ফোন করে খবর দেয় যে তটিনীকে কে মেরেছে। তারপরে লোকটা ফোন রেখে দিয়ে তটিনীকে বলছে আপনাকে যে বুলেটটা দিয়ে মেরেছে তার নাম হলো পরশুরাম। ডক্টর তখন তটিনীকে বলছে গুলি লেগেছে মানে গুলি কি লেগেছে নাকি? তটিনী বলছে না না ডক্টর, গুলি লাগেনি, আর সেই গুলিটাকেই অ্যাভয়েড করতে গিয়ে আমি নিচে পড়ে যাই। তটিনী তারপরে প্রকাশকে বলছে তুমি এই পরশুরামকে খোঁজো, এই নামটার সঙ্গে আমি অনেকবার পরিচিত হয়েছি কিন্তু মানুষটাকে দেখিনি, তাই তুমি পরশুরামকে খোঁজো, আমার পরশুরামকে চাই চাই প্রকাশ। প্রকাশের ফোনে তখনই খবর আসে যে বিজিত বরযাত্রী নিয়ে বেরিয়েছে। তখন তটিনী বলছে বরযাত্রী কোথায় পেল? প্রকাশ তখন বলছে ওরা পুরো টিম নিয়ে আসছে। তখন তটিনী কি করবে আর তো কিছু করার নেই, তাই ডক্টরকে বলছে যে আমাকে পেন কিলার ইঞ্জেকশন দিন। ডক্টর তারপরে ইঞ্জেকশন পুশ করে দেওয়ার পর তটিনীকে বলছে যে আপনি কিন্তু সাবধানে থাকবেন, আমার মনে হয় আপনি কোনো এজেন্সিতে আছেন, আপনার পরে কোনো বড় বিপদ হয়ে যেতে পারে। তখন তটিনী বলছে আমার তাতে কিচ্ছু যায় আসে না স্যার, কারণ আমার কাজটা আগে, ডিউটিটা আগে। তটিনী তারপর প্রকাশকে বলছে তুমি আগে পরশুরামের খোঁজ করো, আমি এদিকে বিজিতকে দেখে নিচ্ছি। অপরদিকে পরশুরাম পিকু আর লাট্টুকে গিয়ে জিজ্ঞেস করছে তোমাদের মা কোথায় গেছে? হ্যাঁ, তখন পিকু বলছে যে আরে মা তো একটুখানি পার্লারে গেছে সাজতে। তখন পরশুরাম বলছে তাই নাকি, তা তোমার মা গিফট কোথায় রেখেছে কি করে জানবো? তোমার আয়ুষী দিদিকে তো গিফটটা দিতে হবে। তখনই তো সেখানে কাবির আর আরাধ্যা আসে। আরাধ্যা এসে জিজ্ঞেস করছে পরশুরামকে ছোটদি ভাই কই? তখন পরশুরাম বলছে আমি তো ভেবেছিলাম তোমার দিদি মেহমহলে আছে, তা সেখানে নেই? তখন আরাধ্যা বলছে না সেখানে তো নেই। কাবির তখন বলছে যে ছোটদি ভাই কোথাও নেই বাড়িতে। তখন পরশুরাম বলছে তোমার ছোটদিকে এত কেন খুঁজছো? তখন আরাধ্যা বলছে না মানে বর আসার সময় হয়ে গেছে, ভেবেছিলাম বরণের সময় ছোটদি ভাই থাকবে, একসঙ্গে থাকবো আমরা, কিন্তু বুঝতে পারছি না ছোটদি ভাইকে কেমন মিস্টিরিয়াস লাগছে একটা, তোমার থেকেও বেশি। পরশুরাম তখন তাকাতেই আরাধ্যা বলছে না মানে এ ওদের লাগে তো বরণ করার সময়। পরশুরাম বলছে বলছিলাম তুমিও তো এও, যা তুমি যাও গিয়ে বরণ করো, আর তোমার ছোটদি কর্তব্য দায়িত্ব পালন করার জন্য সব থেকে আগিয়ে, তুমি দেখবে তোমরা যাওয়ার আগেই তোমার ছোটদি বরণ ডালা নিয়ে একেবারে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তখনই তো পরশুরামের ফোনে ওর স্যার ফোন করে। তো পরশুরাম ফোনটা ধরে, তো ওর স্যারকে বলছে আপনি একটু ফোনটা ধরুন। তারপর পরশুরাম আরাধ্যা আর কবিরকে বলছে যে আমার একজন ক্লায়েন্ট ফোন করেছে, আমি একটু কথা বলবো, প্লিজ তোমরা যাও। তখনই তো সেখানে তটিনীর একজন বোন আসে, এসে পরশুরামকে বলছে তা কে ফোন করেছে তোমাকে? তখন পরশুরাম বলছে আমার একজন ক্লায়েন্ট। তখন তটিনীর বোন বলছে কি বিমা করার জন্য? তা আমারও একটা বিমা করে দিও, আমি মোটা টাকা দেবো তোমাকে। পরশুরাম বলছে যে আমার ক্লায়েন্টটা ফোনে আছে, তোমরা প্লিজ যাও, আমি একটু কথা বলবো। তটিনীর বোন তো অপমান করে যাচ্ছে। কাবির আর আরাধ্যাকে বলছে যে 7 দিন ধরে তো এখানে আছে, খেয়ে যাচ্ছে আর থেকে যাচ্ছে, বিয়ে বাড়িতে এসেছে কোনো কি গিফট নিয়ে এসেছে? কিছুই তো আসেনি, আবার মুখে বড় বড় কথা। পিকু তো তখন ঠিক কথাটা শুনিয়ে দেয়। আরাধ্যা আর তটিনীর বোনকে বলছে যে আমার পা আর মা গিফট নিয়েই এসেছে, শুধু আমরা জানতাম না। তোমরা যে এতটা গিফট পাওয়ার জন্য লোভী কখনোই জানতাম না সেটা। তোমাদের তো অনেক আছে, তাও তোমরা হ্যাংলার মতো গিফট চাইছো। তটিনীর বোন তখন চিৎকার করে বলছে, পিকু শাট আপ। পরশুরাম তখন প্রার্থনাকে বলছে যে প্লিজ তুমি একটু ভদ্রভাবে কথা বলো, তুমি যেমন বিহেভ করবে না সেই ব্যবহারটা কিন্তু পরের জেনারেশনের মেয়েরা ছেলেরা শিখবে, তাই বলছি ঠিকভাবে কথা বলো। আর আমি অনেকক্ষণ ধরে বলছি আমার ক্লায়েন্ট ফোন করেছে, তোমরা প্লিজ যাও, আমি কথা বলবো। তারপরে পরশুরাম ও স্যারের সঙ্গে কথা বলে। তো পরশুরামের স্যার বলছে যে ওই অঞ্চলে পুরো খানা তল্লাশি করার পর কতগুলো গদি পাওয়া গেছে, নেট পাওয়া গেছে, রূপ পাওয়া গেছে। পরশুরাম শুনে বলছে আপনি কি বলছেন স্যার? অফিসার বলছে হ্যাঁ, তার মানে ওরা নিশ্চয়ই আগে থেকেই বুঝতে পেরেছিল যে কিছু একটা প্ল্যান করা হয়েছে, এখানে কিছু একটা হবে। তো সেই কারণেই তটিনী আগে থেকে জেনেই বুঝেই ওই গদির উপরে ঝাঁপ দিয়েছে। পরশুরাম বলছে না স্যার, এটা ইম্পসিবল, একজন গৃহবধূ। তখন পরশুরামের স্যার বলছে তুমি হয়তো ভুলে যাচ্ছ, তোমার স্ত্রী গৃহবধূ নয়, অত্যন্ত ভালোভাবে প্রশিক্ষণপ্রাপ্ত কেউ। তরতরিয়ে উপরে উঠে গেছিল, কিন্তু তুমি একটু ভেবে দেখো যতটা রিপোর্ট সৌরভ আমাকে দিয়েছিল। তারপরে তুমি যখন ওকে শ্যুট করলে ওর কি কিছু হয়েছিল? আচ্ছা তুমি বলো তো, তুমি শ্যুট করার আগে দেখেছিলে ওর তটিনীকে নাকি শ্যুট করার পরে? পরশুরাম বলছে কিন্তু সেটা আমার মনে ছিল না স্যার। তখন অফিসার বলছে কিন্তু তোমার শ্যুট করাটা উচিত ছিল। পরশুরাম বলছে ও আমার স্ত্রী, ওকে আমি কি করে শ্যুট করি স্যার? তখন অফিসার বলছে যে তুমি খুব ভালো করেই জানো যে ওর কিছুই হতো না, কারণ ও খুব এক্সপার্ট একজন মেয়ে। ওর টিম ওখানে রেডি ছিল, একাধিক লোক ছিল ওখানে। পরশুরাম বলছে হ্যাঁ সেটা আমি দেখেছি, আর ওদের তিনটেকে আমি মাটিতে শ্যুট করে শুয়ে দিয়েছি। অফিসার বলছে হ্যাঁ কিন্তু তটিনী ধরাছোঁয়ার বাইরে। আমার মন বলছে যে ওর বডিতে কোথাও না কোথাও তো চোট এসেছে, কারণ ও যেভাবে পড়েছে আর তুমি যেভাবে বললে সেখান থেকে এমনি শূন্যে পড়াটা আমার কাছে তো ইম্পসিবল লাগছে। আমার মনে হচ্ছে তোর তো চোট লেগেইছে, ব্যাপারটা আমার কাছে খুব গন্ডগোলে লাগছে। পরশুরাম বলছে স্যার আপনি একদম চিন্তা করবেন না, ব্যাপারটা আমি দেখছি, আর একটু পরে কিন্তু বিজিত চলে আসবে স্যার। অফিসার বলছে ঠিক আছে, বি কেয়ারফুল, হাতে নাতে ধরতে হবে কিন্তু। পরশুরাম ফোন রেখে দেয়। তটিনী তখনই আসে। পরশুরাম তটিনীকে দেখে একটু নর্মাল হওয়ার চেষ্টা করে, জিজ্ঞেস করছে তটিনীকে যে কোথায় গেছিলে? তটিনী বলছে একটু পার্লারে গেছিলাম, শোনো না বিজিত আসার সময় হয়ে গেছে, আমি শাড়িটা চেঞ্জ করে এক্ষুনি আসছি। এই বলি তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে তটিনী। তখন পরশুরাম বলছে তুমি খুঁড়িয়ে হাঁটছো কেন? আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।